আজ বানাবো অতুলনীয় স্বাদের কচু শাকের ঘন্ট। এই ঘন্টটা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা মুখরোচক, কতটা মজাদার হয়। আর যারা খাননি তারা অবশ্যই এই রেসিপিটা দেখে ট্রাই করবেন। আর আমরা যেহেতু ঢাকায় থাকি, ঢাকার কচু শাক তো খাওয়া সম্ভব না, সেই জন্য যখনই আমার কচু শাক খেতে ইচ্ছা করে আমার বড় ভাবিকে বললে সে এভাবে কচু শাককে কেটে প্রসেস করে আমার জন্য পাঠিয়ে দেয়। তো সেই জন্য স্পেশালি thank you আমার বড় ভাবিকে। এখন চলে যাব মূল রান্নায়। তো দেখতেই পাচ্ছেন আমি কচু শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা পাতিলে। দেন এখানে আমি দিয়ে দিয়েছি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ মুঠ পরিমাণে রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচামরিচ কুচি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি এটাকে জাস্ট ঢেকে রেখে দেব। কিছুক্ষণ এভাবে রেখে দেন ঢাকনাটা খুলে এখন একটু হালকা নেড়ে দিব। কিন্তু দেখুন কতটা কমে গেছে শাকগুলো, কেননা নিচে থেকে অলরেডি মিলিয়ে যায় এই শাকটা। তো যাই হোক, এখন একটু হালকা করে নেড়ে দিব। নেড়ে চেড়ে দেন এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। অনেকেই কচু শাক রান্না করলে কেমন যেন লাল অথবা হলদেটে কালার হয়ে যায়, কিন্তু দেখুন আমার কচু শাকটা কিন্তু একদমই সবুজ সবুজ কালারই আছে। কারণ হচ্ছে আমি শাকটাকে খুবই কম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আমার এই ট্রিকটা ফলো করতে পারেন, কেননা যখনই যে কোনো শাক রান্না করেন না কেন জালটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে যদি সেদ্ধ করেন তাহলে শাকের কালারটা এরকমই সবুজ থাকবে। তো যাই হোক, আমার শাক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে নিয়েছি চুলোতে আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা পাতলা নেড়ে চেড়ে দেন এখানে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, এটাকে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি আমি। তো দিয়ে এটা আরেকটু ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিব আমি অল্প পরিমাণে পানি, কেননা নয়তো আমার পেঁয়াজটা পুড়ে যাবে। এখন দিয়ে দিব বেশ খানিকটা পরিমাণে কুচো চিংড়ি। কুচো চিংড়ি দিয়ে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর জিরার গুঁড়াও হাফ চামচ দিব। সেই সাথে দিয়ে দিব আদা বাটা, অল্প পরিমাণে রসুন বাটা। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি যখন শাক সিদ্ধ করেছি তখনই আমি বেশ খানিকটা লবণ দিয়েছিলাম। এখন আমি আর ওরকম বেশি পরিমাণে দিব না, অল্প একটু লবণ দিয়ে দিব। তো দিয়ে এটাকে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিব। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা শাকগুলোকে দিয়ে নিলাম। এখন একটি খুরচুনের সাহায্যে এইভাবে করে একটু ভালো করে এগুলোকে থেতো করে করে দিয়ে আমি এটাকে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে আমি ভাজবো।
এই শাকের টেস্টটা ডিপেন্ড করে আপনার শাকটার রান্নার উপরে, আপনি কতক্ষণ সময় নিয়ে এটাকে ভেজেছেন, কতটা সেদ্ধ করেছেন তার উপর ডিপেন্ড করে। কেননা এটা যদি কম ভাজা হয় আর কম সিদ্ধ হয় তাহলে কিন্তু গলায় ধরে যাবে। তো এই কারণে এটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেবেন এবং খুব বেশি তেলের মধ্যে, বিশেষ করে সরিষার তেল এটাতে দিয়ে খুব বেশি করে এটাকে নাড়াচাড়া করে এরকম শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। একদম দেখবেন কড়াইয়ের গা ছেড়ে ছেড়ে আসছে, এই পর্যায়ে মনে করবেন যে আপনার শাকটা অলরেডি হয়ে গেছে। তো দেখুন আমার শাকটাও প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করতে চলে যাব। তো চলুন, এই তো রেডি টু সার্ভ আমার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মুখরোচক অতুলনীয় স্বাদের কচু ঘন্ট। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।